আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlog. অনেকদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি আজকে চিকেন ফ্রাই তৈরি করেছি। চিকেন ফ্রাই তৈরির গোপন রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফাইভ স্টার হোটেলে কিভাবে আপনারা চিকেন ফ্রাইগুলো তৈরি করা হয় সেই ভিডিওটি আজকে আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। আর খুবই অল্প উপকরণে আপনারা এই চিকেন ফ্রাইটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে রাখতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি আজকে লেগ পিস দিয়ে চিকেন ফ্রাইগুলো তৈরি করব। এই জন্য চারটা লেগ পিস নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো হাড়ের মাংস বা বুকের মাংস দিয়েও তৈরি করতে পারেন। তবে আমি কয়টা মুরগির রান রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আজকে চিকেন ফ্রাইটা তৈরি করে দেখাবো। আমার বাসায় এই রান দিয়ে চিকেন ফ্রাইটা খুব বেশি পছন্দ করে। আজকে যেহেতু চিকেন ফ্রাই তৈরি করব তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে রাখি। এত সহজে কিভাবে চিকেন ফ্রাইটা আপনারা অনেকক্ষণ মচমচে রাখতে পারবেন আর ফাইভ স্টার হোটেলে কিভাবে তৈরি করে, যদিও কিছু উপকরণ আমি আজকে দিয়ে তৈরি করে দেখাবো। তো এইভাবে করে প্রথমে আমি রানটাকে কেটে নিচ্ছি। আপনারা ছুরি দিয়ে ভালো করে রানের মাংসটাকে খুব সুন্দরভাবে একটু ছাড়িয়ে নেবেন। ফাইভ স্টার হোটেলগুলোতে কিন্তু এভাবে খুব সুন্দরভাবে একটু ছাড়িয়ে নিতে হয়, আর আমিও সেভাবে করে আপনাদেরকে ছাড়িয়ে দেখে নিচ্ছি। এই ট্রিক্সগুলো কিন্তু ফলো করতে হবে। এই ছোট ছোট টিপসগুলোতেই কিন্তু আপনাদের চিকেনগুলো অনেক বেশি মচমচে হবে আর সুন্দর কেএফসির মতো চিকেন ফ্রাই তৈরি হবে। তো এরপরে আমি একটি মরিচ কেটে নিচ্ছি। এখানে কাঁচা মরিচ নিয়ে আমি একটু কুচি কুচি করে কেটে নিব। আপনার ছুরি দিয়ে বা বটি দিয়ে একদম কুচি কুচি করে মরিচটাকে কেটে নেবেন। আর এর সাথে দিয়ে নিতে হবে লেমন গ্রাস। আমার বাসায় যেহেতু ছিল না, আপনার সুপার শপে এই লেমন গ্রাসটা পেয়ে যাবেন। তো লেমন গ্রাস আর পাপরিকা এই দুটো জিনিস আমার বাসায় ছিল না। আর হুট করে আমি যখন বানাচ্ছি তখন আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছা করলো, এই জন্য বাকি জিনিসগুলো দিয়ে আমি শেয়ার করে রাখলাম। খুব বেশি উপকরণ এইভাবে তৈরি করতে লাগে না। আর ফাইভ স্টার হোটেলগুলোতে এত সহজভাবে এই চিকেন ফ্রাইগুলো তৈরি করে আর অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে আর এগুলো ক্রাঞ্চি হয়। ক্রাঞ্চি না হলে চিকেন ফ্রাই খেয়ে কোনো ধরনের মজা পাওয়া যায় না। তো আমি চিকেনটাকে মাখিয়ে রেখে দেবো দুই ঘন্টার জন্য। আপনি যতক্ষণ পর্যন্ত মেরিনেট করে রাখবেন এই চিকেন ফ্রাইটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। তো আদা বাটা দিয়ে নিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়েছি এক চা চামচ পরিমাণ, আর লবণ দিয়ে নিলাম স্বাদ মতো। এখানে হাফ চা চামচের একটু কম পরিমাণ দিয়েছি। আর সয়া সস দিয়ে নেব দুই চা চামচ পরিমাণ। অল্প কিছু উপকরণে কিন্তু আপনার খুব সহজেই চিকেন ফ্রাইটা তৈরি করতে পারবেন, খুব বেশি ঝুট ঝামেলা করতে হয় না। তো এর সাথে কিছুটা পরিমাণ দিয়ে নিতে হবে ময়দা। ময়দা সামান্য পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। দুই ঘন্টা মতো আমি মাখিয়ে রেখে দিব।
তো এই পর্যায়ে আমি ময়দা দিয়ে নিচ্ছি খুবই সামান্য পরিমাণ, এখানে এক চা চামচের একটু কম পরিমাণ আছে। সয়াবিন তেল দিয়ে নেব আমি এখানে হাফ চা চামচ পরিমাণ। আর খুব ভালো করে একটু মেখে নিতে হবে। মেরিনেট করার সময়টা আপনি দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত মেরিনেট করে রাখতে হবে আপনাকে। আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে কম সময়ে করতে পারেন, তবে মেরিনেট করে রাখতে পারলে আপনারা কিন্তু সেই কেএফসি এবং ফাইভ স্টার হোটেলের চিকেন ফ্রাইয়ের স্বাদটা ঠিক মতো পাবেন। খুবই সামান্য পরিমাণ আমি পানি দিয়েছি আর এই পর্যায়ে আমি এটাকে ঢেকে রেখে দিব দুই ঘন্টার জন্য। অন্য একটি পাত্রের মধ্যে আমি ময়দা দিয়ে নিচ্ছি, আর ময়দাটা আমি দিয়ে নিচ্ছি এখানে এক কাপের চেয়ে একটু সামান্য বেশি। আর এর সাথে দিয়ে নিব অরিগানো, হাফ চা চামচেরও কম পরিমাণ অরিগানো আমি এখানে দিয়ে নিয়েছি। আর এগুলো সম্পূর্ণই আমি নিজের আন্দাজ মতো দিয়ে নিয়েছি, কারণ আমি অনেকবারই চিকেন ফ্রাই তৈরি করি, তো আমার মতো করে আমি তৈরি করি। এখানে কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে এই মিশ্রণটা আমি তৈরি করে নিলাম। আর অন্য একটি পাত্রে আমি সাধারণ পানি নিয়ে নিয়েছি। একবার এই মিশ্রণের মধ্যে দিয়ে আর একবার দিতে হবে পানির মধ্যে, তবে খুব বেশিক্ষণ দিতে হবে না। তো দুই ঘন্টা পর আমি চিকেনগুলোতে এখন এই ময়দাগুলো দিয়ে কোটিং করে নিচ্ছি। আর আপনারা দেখবেন কত সহজেই আমি চিকেন ফ্রাইটা তৈরি করে ফেলি। এইভাবে যখন আপনারা কোটিং করে নেবেন, এরপরে দুই মিনিটের জন্য আপনারা এই সাধারণ পানির মধ্যে দিয়ে রেখে দিবেন। আর খুব সহজভাবে কিন্তু আপনার চিকেনগুলো মচমচে হয়ে যাবে। আমি যে ছোটো ছোটো টিপসগুলো বলছি এগুলো যদি ফলো করেন, আপনি বাসায় চিকেন ফ্রাই তৈরি করে অবশ্যই আমাকে বলবেন যে আপু আসলেই আপনার টিপসটা আমাদের অনেক বেশি কাজে লেগেছে। তো এই পর্যায়ে আমি ময়দা থেকে তুলে পানির ভিতর দিয়ে নেব আর পানিতে রেখে দিব দুই মিনিটের জন্য। ঠিক একেবারে ঘড়ি ধরে আমি দুই মিনিটের জন্য রেখে দিচ্ছি, এতেই যথেষ্ট। এরপরে আমি আবারও ময়দার মধ্যে কোটিং করে নিব। আর এভাবেই আপনারা খুব সহজেই কিন্তু চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন। অনেকবার কোটিং করলে যে চিকেন ফ্রাইগুলো ভালো হয় এটার কোনো গ্যারান্টি নেই। আপনাদেরকে এই চিকেনগুলোর ট্রিক্সগুলো ভালো মতো বুঝতে হবে, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে চিকেন ফ্রাইগুলো তৈরি করে নিতে পারবেন। চিকেনগুলো আমি পানিতে রেখে এ পর্যায়ে কড়াই দিয়ে নিয়েছি চুলাতে। আর এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে নিব সয়াবিন তেল। যেহেতু এটি ডুবো তেলে তৈরি করতে হয়, তবুও আমি কিছুটা পরিমাণ তেল কম দিয়ে আজকে তৈরি করে দেখাবো। আর এখানে আমি পানি থেকে তুলে দুই মিনিট পরে আবারও কোটিং করে নিচ্ছি। এগুলো কিন্তু খুব আলতো হাতে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই টিপসটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ফাইভ স্টার হোটেলে এই টিপসটা খুব বেশি ফলো করা হয়। চিকেনগুলো ময়দাতে কোটিং করার সময় খুবই আলতো হাতে কোটিং করে নিতে হবে। আর এই কোটিং করার পরে আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিব, আর কোনো ধরনের কোটিং বা পানিতে আমি ভিজাবো না। এভাবেই আমি এখন চিকেনগুলোকে তেলে একটা একটা করে ভেজে নিব।
আর যদি আপনাদের কড়াই বড় হয়ে থাকে সেক্ষেত্রে দুই তিনটা একসাথে ভেজে নিতে পারেন। আমার চ্যানেলে আপনারা রূপচর্চার টিপসও পেয়ে যাবেন, সেই রূপচর্চার টিপসগুলো আপনারা ফলো করতে পারেন। খুবই সাধারণভাবে আপনারা ঘরোয়াভাবে কীভাবে রূপচর্চা করবেন সেই টিপসগুলো আমি শেয়ার করে থাকি। তো তেলটা আমার গরম হয়ে এসেছে। আপনারা যদি বাসায় টেম্পারেচার মাপার ইয়ে থাকে তাহলে দুইশো ডিগ্রি হলে আপনারা চিকেনটা দিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন ওপরে একটা ভাব আসছে তেলের, তো আমি এর ভিতরে চিকেনটাকে দিয়ে নিলাম। আর যেহেতু তেল একটু কম দিয়েছি এজন্য আমি সাইড থেকে একটু তেল দিয়ে দিয়ে সাধারণভাবে আমি চিকেনগুলো ভেজে নেব। অনেকেরই এতগুলো তেল দেওয়ার সামর্থ্য থাকে না, তো আমি সবসময় চেষ্টা করি অল্প তেলে সব রেসিপিগুলো দেখানোর জন্য। চিকেন ফ্রাইটাও আমি আজকে ডুবো তেল ছাড়া কীভাবে মচমচে করবেন সেই রেসিপিটাও দেখিয়ে দিচ্ছি। খুবই আলতো হাতে কিন্তু আমি চিকেনটাকে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এই টিপসগুলো আপনারা যদি সবগুলো ফলো করেন, আমি আশা করি আপনাদের ফাইভ স্টার হোটেলের যে চিকেনগুলো খেয়ে থাকেন ঠিক ওরকমই দেখতে হবে এবং ওরকমই ক্রাঞ্চি হবে। তো আমি চিকেনগুলো একটা একটা করে ভেজে নিব আর সবগুলোই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করে নিচ্ছি। আপনারা যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা বাসায় তৈরি করবেন চিকেনগুলো এবং সঠিকভাবে তৈরি হলো কিনা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া যে কোনো ধরনের টিপস পেতে অথবা আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন।
আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম চিকেন ফ্রাইয়ের এই গোপন রেসিপিটি। আপনাদের এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে চিকেন ফ্রাই করলে অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। দেখতেই পাচ্ছেন এই তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন আপনারা চিকেন ফ্রাইগুলো দিয়ে দিবেন এবং হালকা একটু বাদামি কালার করে ভেজে নেবেন আর তৈরি হয়ে যাবে আপনাদের চিকেন ফ্রাই। এই সময় কিন্তু আপনাদের চুলার হিটটা মিডিয়াম রেখে আপনারা জাল করে নেবেন এবং ফ্রাইগুলো করে নেবেন। অবশ্যই আপনারা চিকেন ফ্রাই তৈরির জন্য তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো চিকেন ফ্রাইগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মুচমুচে এই চিকেন ফ্রাইগুলো আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল আমার চিকেন ফ্রাই। আর এভাবে বাসায় তৈরি করে নিন মচমচে চিকেন ফ্রাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।